স্বামী বিরজানন্দ বলেছিলেন, ধর্মলাভ মানে আত্ম অনুভূতি। যার তা হয়েছে সেই যথার্থ ধার্মিক। সত্যি কথা বলতে গেলে আমরা সকলেই নাস্তিক। আমরা যদি ভগবানকে অন্তরে ও বাহিরে দর্শন করতে পারি, সর্বব্যাপী বলে ধারণা করি, তাহলে তার সাক্ষাতে কি কুকাজ করতে পারি? আমরা যদি বিশ্বাস করি যে আমরা যা অন্তরে চিন্তা করছি তিনি সব জানতে পারছেন, কারণ তিনি সর্বজ্ঞ, তাহলে কি আমরা লজ্জায় অসৎ চিন্তা হতে বিমুখ হতুম না? আমরা যদি জানি যে আমাদের পাপ কাজের ফলে তিনি শাস্তিস্বরূপ আমাদের নরক যন্ত্রণা বিধান করতে সমর্থ, কেননা তিনি সর্বশক্তিমান, তাহলে কি আমরা তার ভয়ে পাপ হতে বিরত হতুম না? আমরা লোকলজ্জা, অপবাদ বা শাস্তির ভয়ে বাহ্যত সৎ হতে চেষ্টা করি, আসলে নয়। বাহিরে ধার্মিক সেজে যাতে ধরা না পড়ি এমন লুকাচুরি করে গুপ্তভাবে অসৎ কাজ করতে ছাড়ি না। এরকম স্বভাবের লোকেদের চেয়ে বরং যারা নিজেদের নাস্তিক বলে পরিচয় দেয় তারা সহস্র গুণে শ্রেষ্ঠ।